শিক্ষার্থীদের জ্ঞানভিত্তিক শিক্ষার প্রসার ও বাস্তব অভিজ্ঞতা বৃদ্ধির লক্ষ্যে কে.সি শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজের উদ্যোগে দিনব্যাপী শিক্ষা সফর অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার রাঙামাটির বিভিন্ন দর্শনীয় স্থানে আয়োজন করা এ সফরে কলেজের শিক্ষক, শিক্ষার্থী ও আমন্ত্রিত অতিথি সহ বিপুল সংখ্যক অংশগ্রহণকারী উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজ গভর্নিং বডির সভাপতি ব্যারিস্টার শাকিলা ফারজানা। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বিদ্যুৎসাহী সদস্য প্রফেসর মোহাম্মদ গোলাম কিবরিয়া চৌধুরী, মাউশির বিদ্যুৎসাহী সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম খোকন, দাতা সদস্য ফারুক আহমদ চৌধুরী এবং হিতৈষী সদস্য এম জি কিবরিয়া। শিক্ষা সফর অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল কুদ্দুস মিয়া। সফর আয়োজন কমিটির আহ্বায়ক ছিলেন বাবু নীলাদ্রি কুমার দে। কমিটির সদস্য হিসেবে দায়িত্ব পালন করেন মোহাম্মদ রূপন উদ্দিন, মোহাম্মদ আব্দুল ওয়াহেদ ও সহকারী লাইব্রেরিয়ান। আনন্দমুখর পরিবেশে সম্পন্ন হওয়া শিক্ষা সফরটি শিক্ষার্থী শিক্ষকদের মাঝে দারুণ উৎসাহ সৃষ্টি করেছে। অংশগ্রহণকারীরা জানিয়েছেন, প্রতি বছরের মতো এবারও এ সফর কলেজের স্মরণীয় আয়োজন হয়ে থাকবে।
করে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং অভিনন্দন জানাই। আমার এই বাইশ বছরের শিক্ষা জীবনের শিক্ষা সফরের আমি এর আগেও আমি কনভেনার ছিলাম, যে শুভলাঙে আসছিলাম, তাও মিনিমাম তেরো থেকে চোদ্দ বছর আগে। কখনো কোনো সময় আমাদের সাথে গভর্নিং বডির সদস্য হিসাবে, সভাপতি হিসাবে কখনো কোনো মিটিংয়ে পার্টিসিপেট করেন নাই। কিন্তু আমি এই ম্যাডামকে আমাদের সকল শিক্ষক কে.সি শহীদ জিয়াউর রহমান কলেজের পক্ষ থেকে, ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মকর্তা কর্মচারীর পক্ষ থেকে অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি ম্যাডামের প্রতি। সেই সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি যিনি আমাদের এই পিকনিকের সার্বিক সহযোগিতা বিভিন্ন দিক থেকে করছেন, আমাদের গোলাম কিবরিয়া চৌধুরী স্যারকে এবং নজরুল ইসলাম খোকন ভাই, বিশেষ করে আমাদের ফারুক ভাইকে প্রতি, সেই সাথে আমাদের এই পিকনিকের সমন্বয়ক যিনি ছিলেন বাবু নীলাদ্রি কুমার দেকে অসংখ্য ধন্যবাদ জানাই, যার নেতৃত্বে আজকে আমরা একটা অসম্ভব পূর্ণ পিকনিক এবং আনন্দঘন, যেটা আসলে আমাদের স্মৃতির পটে সব সময় স্মরণীয় থাকবে, এইরকম জিবির সকল সদস্য এবং ছাত্রছাত্রীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের পিকনিক আমরা করতে পারিনি, করেছি ইনশাল্লাহ। মহান আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করি, সেই সাথে শুকরিয়া আদায় করি অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা মহোদয় সৈয়দ ওয়াহিদুল আলম স্যারকে যেন মহান আল্লাহ পাক জান্নাতের উত্তম মাকাম দান করেন এবং এই প্রতিষ্ঠানের জন্য যারা বিভিন্ন সময় বিভিন্ন সহযোগিতা করছে তাদেরকে যেন আল্লাহ মহান আল্লাহ তাআলা কবুল করেন দানকে এবং তাদেরকে হায়াতে তওবা দান করেন। আমি কৃতজ্ঞতা জানাবো যারা মেহমান হিসেবে বিশেষ করে ম্যাডামদের হাজব্যান্ড আসছেন এবং আমার শিক্ষকদের ওয়াইফরা সহ আসছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আগামী দিনে যেন আমরা করতে পারি সেইভাবে সবার মঙ্গল কামনা করে এবং সবার দীর্ঘায়ু এবং আবার কৃতজ্ঞতা এবং সবার প্রতি অভিনন্দন জানিয়ে আমি শেষ করছি।
করছি ব্যারিস্টার শাকিলা ফারজানার প্রতি, যিনি আজকে এই দিনটি উদযাপন করার জন্য অসুস্থ ছেলেকে রেখে উনি আমাদের প্রাণে টানে প্রাণে মিলন মেলায় এসে অংশগ্রহণ করেছেন এবং।
ভয় কি রাস্তা তো না দেয়।